ইলিশ মাছ দিয়ে যে কত রকমের পদ হয় তা বোধহয় বলে শেষ করা যাবে না। এত রকমের পদের মধ্যে আমার যে পদটা সব থেকে পছন্দের সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি ইলিশ মাছের পিসগুলোকে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি আর একটা লেজা নিয়েছি, যদিও লেজাটা আমি ভাজা করব, তার জন্য একসাথেই ম্যারিনেট করছি, ওটা দিয়ে কিন্তু তেল ঝাল বানাবো না। যাই হোক, এখানে আমি ইলিশ মাছের ম্যারিনেশনের জন্য প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর তারপরেই আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে হলুদ লবণটা মাছের গায়ে মাখিয়ে নেব। এদিকে মাছগুলো মাখানো থাক, ওদিকে মশলার একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্যই যেটা করব, এখানে আমি 2 চামচ গোটা জিরে দিয়ে দিলাম একটা মিক্সিং জারের মধ্যে। তার মধ্যে 1 চামচ কালো সর্ষে ব্যবহার করলাম। গোটা জিরে আর কালো সর্ষের অনুপাত 2:1। এবার যেটা অ্যাড করব সেটা হলো 3-4টে কাঁচা লঙ্কা আর তার সাথে এক টুকরো আদা। আদাটা কিন্তু আমি একদম ছোট্ট একটা টুকরো ব্যবহার করেছি। আমার মনে হয় ইলিশ মাছে যত কম মশলা ব্যবহার করা যায় ততই তার টেস্ট ভালো থাকে। এবার এই গোটা মশলাগুলোকে আমি কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখবো যাতে পেস্টটা খুব ভালোভাবে হয়। 10 মিনিট মতো ভিজিয়ে রাখার পরে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি গোটা জিরে গোটা সর্ষের। এই যে দেখো, একদম পেস্টটা কিন্তু স্মুথ আছে। তোমাদের কাছে যদি শিল নোড়া থাকে তবে শিল নোড়াতেও বেটে নিতে পারো, কিন্তু এই পেস্টটা একদমই মিহি হতে হবে, একটুও দলা দলা থাকলে কিন্তু ভালো লাগবে না টেস্ট। এরপর এই মিক্সিং জারের মধ্যেই আমি 1 চামচ নুন ব্যবহার করলাম আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। আমি সামান্য রঙের জন্য এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করেছি হাফ চামচ মতো, এটা যদিও একেবারে অপশনাল। এবার এই গুঁড়ো মশলাগুলো একবার আমি মিক্সিতে ঘুরিয়ে নেব যাতে সমস্ত মশলা খুব ভালোভাবে একসাথে মিশে যায়। এবার আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মধ্যে আমি এই মশলার পেস্টটা দিয়ে দেবো, আর এরই ওপর থেকে আমি 1 চামচ কাঁচা সর্ষের তেলও ব্যবহার করছি। এরপর মাছের গায়ে খুব ভালোভাবে আমি মশলা বাটাটা মাখিয়ে নেব এপিট ওপিট উল্টে, আর এইভাবে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর একটা প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবে। আমার এই তেলের মধ্যে মাছ ভাজা ছিল, যে লেজাটা আমি আগে দেখিয়েছিলাম সেই লেজাটাই আমি সর্ষের তেলে ভেজেছিলাম। সেই মাছ ভাজা তেলের মধ্যে আমি আরও হাফ চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। মাছ ভাজা তেল এর জন্যই ব্যবহার করছি যাতে টেস্টটা আরও বেশি ভালো হয়। তোমরা কিন্তু নর্মাল এমনি কাঁচা সর্ষের তেলই দিয়ে দিতে পারো। তেল ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে কালো জিরে ব্যবহার করলাম হাফ চামচ। এরপর আগে থেকে ম্যারিনেট করা যে মাছটা রেখে দিয়েছিলাম সেই মাছটা ধীরে ধীরে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই সময় কিন্তু একটু সাবধানতা বজায় রাখবে, কারণ তেল খুব ছিটতে পারে।
মাছগুলো দিয়ে দেওয়ার পরে মশলা ধোয়া জলটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আরও সামান্য একটু জল দিয়ে মাছটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে দিয়ে মাছগুলো আমি একবার উল্টে পাল্টে দিয়েছিলাম। এইভাবে আরও 5 মিনিট আমি রান্না করে নিয়েছিলাম। আর লাস্টে কিন্তু আমি আর নাড়াচাড়া করিনি, জাস্ট একটুখানি ঘুরিয়ে দিয়েছিলাম। তারপর আমি ওপর দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম।
তার ওপর
ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল একটু পরিমাণে ছড়িয়ে দিয়েই তৈরি হয়ে যাবে কিন্তু আমাদের ইলিশের সুস্বাদু তেল ঝাল। এই রান্নাটা তোমরা কারা কারা খেয়েছো একবার বলো তো। আর সর্ষের তেল দেওয়ার পরপরই কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো, যাতে কাঁচা তেলের স্মেলটা মাছের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। তৈরি হয়ে গেল আমাদের ইলিশের তেল ঝাল। কাদের বাড়িতে এইভাবে ইলিশের তেল ঝাল রান্না হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও অবধি এভাবে খাওনি, আমি বলবো একবার খালি খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রেসিপিটা পুরো এন্ড অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ।